আসসালামু আলাইকুম। যাদের এই প্রচণ্ড গরমে ডাল ছাড়া চলেই না, তাদের জন্য আজকের এই রেসিপিটি। প্রথমেই আমি এক কাপ পরিমাণ ডাল নিয়েছি এবং এই ডালকে পরিষ্কার পানি দিয়ে দুই তিনবার ভালো করে ধুয়ে নিব। ডাল ধোয়া শেষ হয়ে গেলে আমি ডালগুলোকে একটা পাত্রের মধ্যে দিয়ে দিব। এরপর এখানে আমি দিব একটা তেজপাতা ছিঁড়ে, দিয়ে দিব দুই তিনটা পেঁয়াজ কুচি, দুইটা কাঁচামরিচ, পরিমাণ মতো লবণ, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ হলুদ গুঁড়ো, চা চামচের তিন ভাগের এক ভাগ জিরার গুঁড়ো। দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল। তারপর হাত দিয়ে ভালো মতো মাখিয়ে নিব। এরপর দিয়ে দিব দেড় কাপ পানি। দেড় কাপ পানি দেওয়ার পর একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ মিনিটের মতো রান্না করে নিব। এই যে দেখুন কি সুন্দর একটা কালার হয়ে গিয়েছে। আপনারা চাইলে একটু ডাল ঘুটনি দিয়ে নেড়ে চেড়ে নিতে পারেন, এটাও অপশনাল। প্রয়োজন মনে করলে আপনি একটু ঢাল ঘুটনি দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নেবেন, আর যদি প্রয়োজন মনে না করেন তাহলে নেওয়ার দরকার নেই। আমি একটু ডাল ঘুটনি দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নিয়েছি। খুব সুন্দর গ্রান বের হয়েছে এবং কালারটাও খুব সুন্দর হয়েছে। শেষ পর্যায়ে আমি সামান্য একটু জিরার গুঁড়ো দিয়ে ডালটাকে চুলা থেকে নামিয়ে ফেলবো। এই যে দেখুন খুবই সুস্বাদু ঝটপট ডাল রান্না হয়ে গেল।